আসসালামু আলাইকুম। যারা সালাম এয়ারের টিকিট নিয়েছেন, এয়ারলাইন্স গ্রুপ টিকিট আপনারা চেক করতে পারছেন না, হ্যাঁ চেক করা যায় না। যদি এয়ারলাইন্স গ্রুপ টিকিট হয় সেক্ষেত্রে আপনারা ম্যানেজ বুকিংয়ে ফ্লাইটের আগে চেক করতে পারবেন না, ফ্লাইটের বারো ঘন্টা আগে আপনারা চেক করতে পারবেন না। বারো ঘন্টার ভিতরে, অর্থাৎ ফ্লাইট যদি এখন থেকে বারো ঘন্টা পরে হয় তাহলে আপনারা চেক করতে পারবেন ওয়েব চেক ইনে, কারণ ম্যানেজ বুকিংয়ে গ্রুপ টিকিট চেক হয় না। আমি সরাসরি আপনাদের দেখাই দিচ্ছি, দেখুন দশজনের একটা টিকিট, এটা সরাসরি চেক করে দেখাই দিচ্ছি। দুই সিস্টেমে দেখাই দেবো, ম্যানেজ বুকিংও দেখাই দেবো, ওয়েব চেকিংও দেখাই দেবো। তো আমি আমার যে এখানে যে টিকিট আছে সেটার রেফারেন্স নাম্বার দিয়ে দিচ্ছি, যেটা পিএনআর নাম্বার, এবং প্যাসেঞ্জারের নাম দিয়ে দিচ্ছি, দেখুন। এরপর কাজ হলো ফাইন্ড বুকিং। দেখুন এখানে group booking is not allowed to manage online, কিন্তু এই টিকিট আমি চেক ইনে চেক করাই দেখাই দিচ্ছি। দেখুন web check in, reference number আমি আবার দিয়ে দিচ্ছি এখানে, দেখুন ওই সব কিছু ওই সেমই। এবার ফাইন্ড বুকিং ক্লিক করলাম, দেখুন চলে আসছে ফ্লাইট ডিটেলস কনফার্মড, ঢাকা থেকে দোহা, বারো নভেম্বর দুই হাজার পঁচিশ পাঁচটা তিরিশে, সকাল পাঁচটা তিরিশে ফ্লাইট, সালাম এয়ারের ফ্লাইট সকাল পাঁচটা তিরিশে। এটা ঢাকা থেকে মাস্কাট যাবে, মাস্কাট থেকে দোহা আসবে। প্যাসেঞ্জার দেখুন এখানে ইউসুফ রহমান, আনিস খান, নাজমুল হক আকন্দ, মাহমুদুল হাসান আকন্দ, বাদল বাদল, তারপরে আব্দুল কাশেম, হৃদয় হাওলাদার, এমডি হাশেম আহমেদ, এরপরে সাকিব হুসাইন, দশজন প্যাসেঞ্জার। ঠিক আছে, যারা গ্রুপ টিকিট চেক করতে পারছেন না, জানি না আপনার টিকিটটা কনফার্ম আছে কি না, এটা জানতে হবে। অনেক সময় এজেন্সি, বিভিন্ন এজেন্সি আছে ঘোরায়, আজকে না কালকে, কালকে না আরও পনেরো দিন পরে বা পাঁচ দিন পরে এরকম। তো টিকিট নেওয়ার পরে আপনি কনফার্ম থাকবেন আসলে এটা কনফার্ম আছে কি না। আপডেট পরে হোক সমস্যা নেই, পিএনআর যদি কনফার্ম থাকে অবশ্যই আপনার ফ্লাইট হবে। যে কোনো এয়ারলাইন্স টিকিট বুকিং অথবা ডেট পরিবর্তন করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।